বন্ধুরা, চন্দনা মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো নিরামিষ ছোলার ডাল। নিরামিষ ছোলার ডাল বানানোর জন্য কী কী উপকরণ লাগছে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আপনারা আমার পাশে থেকে আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করবেন। এখানে আমি 150 গ্রাম ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটা 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এই ছোলার ডালটাকে আমি প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে কড়ার মধ্যে দিয়েও সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু আমি প্রেশার কুকারে দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি হয় সিদ্ধ ডালটা। এখানে আমি এক গ্লাস, ছোটো গ্লাসের এক গ্লাস মতো আমি জল দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন খুব বেশি জল আবার দেওয়া যাবে না। এবার গ্যাস অন করে প্রেশার কুকারটা গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। দেখেন ডালটা ফুটে উঠেছে। এবার আমি ডালের উপর যে গ্যাজাটা সেটা ফেলে দেবো। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো। দিয়ে দুটো মতন সিটি দিয়ে নেবো। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ডালটা সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দুটো সিটি পড়ে গেছে। এবারে প্রেশার কুকারটাকে আমি কিছুক্ষণ নামিয়ে ঠান্ডা করে নেবো। ঠান্ডা হয়ে গেছে, প্রেশার কুকার ঢাকনাটা খুলে দেখুন ডালটাকে আপনাকে দেখিয়ে দিচ্ছি, ডালটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটা মশলা রেডি করে নেবো। এখানে 1 চামচ আদা বাটা দিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। একটু জল দিয়ে মশলাটাকে রেডি করে নেব। একটু গুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এইভাবে মশলাটা রেডি করলে বেশ ভালো লাগবে খেতে ছোলার ডালটা। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতন সাদা তেল। তেল গরম হতে দিয়ে দিলাম কুচি করা নারকোল। নারকোলটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে নারকোলটা আমি ভাজবো না বন্ধুরা। নারকোলটা আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবার দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দুটো এলাচ, একটা হাফ ইঞ্চি দারচিনি। এলাচটা একটু থেতো করে নেবেন। দিয়ে ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে দিয়ে দেবো মশলাটা। গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। একটু নেড়ে চেড়ে নিলাম যাতে মশলাটা না পুড়ে যায়, নাড়তেই থাকতে হবে। এই দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিলাম হিং সামান্য। হিংটা আমি তেলের উপর দিইনি কেন, হিঙের যে গন্ধটা চলে যাবে, ওই জন্য হিংটা আমি তেলের উপর দিইনি, মশলার উপরে হিংটা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম সিদ্ধ করা ডালটা। ডালটা আমি একটু বেশি সিদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে একটু গোটা গোটাও রাখতে পারেন। ডালটা একটু নেড়ে চেড়ে নিলাম 2 মিনিটের মতন। এবারে ভেজে রাখা নারকলগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা নারকলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম।
এবারে ডাল সিদ্ধ জলটা আমি দিয়ে দিলাম। যতটা পরিমাণে আপনারা ডালের এই গ্রেভিটা রাখবেন ততটা পরিমাণেই জল দেবেন। আপনারা চাইলে একটু মাখো মাখো করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতন চিনি, দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। একটু মিষ্টি মিষ্টি হবে ডালটা। এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুরা। 1 মিনিট মতন ঢাকনা দিয়ে রেখেছিলাম, 1 মিনিট বাদে ঢাকনাটা খুলে একটু ডালটা নেড়ে চেড়ে নেব। বাড়িতে একবার এইভাবে ছোলার ডাল বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগবে। লুচি, পরোটা কিংবা রুটির সঙ্গে, লুচির সঙ্গে তো একদম খুব ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।